তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার হাসিনা। এখন আমরাই তো রাজাকারের সাথে যোগ দিলাম, এটা কেমন হলো? আমরা বলি হেমুক হমুক, এখন কি রাজাকারের সাথে কে যোগ দিছে? হ্যাঁ বলেন আপনারা দেশের মানুষ, ভাই বেড়াদার যে যেখানে আছেন, মা বাবা বোন আত্মীয় স্বজন, এখন কারে ভোট দিলে ভালো হবে আপনারাই বলেন। কারা রাজাকার কারা রাজাকার না আপনারা বলেন। আর এখন টাকার পাহাড় করছে, অর্থশীলী গাড়ি নারী বাড়ি, কেন আপনারা দেশের মানুষের সুখ দিতে পারছেন এই 15 মাসে? হ্যাঁ, এই প্রায় 2 মাসের 2 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, আপনারা কি দিয়েছেন? রোড ঘাট, কোনো গরিব একটা দুঃখীর মানুষের কোনো কই মেডিকেল, কত মানুষ মরে যাচ্ছে কত অবহেলায়, রাস্তাঘাটে কত মানুষ মরে যাচ্ছে কত অবহেলায়, আপনারা কি দিয়েছেন? আপনারা ছাত্র নামে এই দেশ লুটতে খাচ্ছেন, আপনারা sheikh hasina খেদাইছেন এই নামে এই দেশ লুটতে খাচ্ছেন। এটা এ দেশে জনগণ হতে দেবে না, এটা এ দেশের স্বাধীনতার জনগণ হতে দেবে না।